আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে এখানে, কিন্তু দ্বিতীয় পর্ব কি বলা হয়েছে দেখেন, এখানে টোটালি চারটা পদে তারা লোক নেবে। বসুন্ধরা গ্রুপ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিম্নবর্ণিত পদসমূহে নিজস্ব অর্থায়ন নিয়োগের লক্ষ্যে নির্ধারিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো প্রথম নম্বর যে পদ পরিদর্শক, প্রদর্শক তিনজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং শিক্ষা কোন স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং ইংরেজি মাধ্যমে পাঠদানে দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। বেতন 10তম গ্রেডে দেওয়া হবে। 2 নম্বরে যে পদ সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা একজন, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত গ্রন্থাগার ও বিজ্ঞান বিষয়ে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার ও বিজ্ঞান বিষয়ে আপনার স্নাতক বা সমমান ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে আপনাকে ডিপ্লোমা থাকতে পারে। তো এবং শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং ইংরেজিতে দক্ষ সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে এবং 10তম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে। 3 নম্বরে যে পদ সহকারী শিক্ষক প্রাথমিক শাখা 20 জন, বাংলা মাধ্যম 10 জন, ইংরেজি ভার্সন 10 জন এবং 4 নম্বর যে পদ সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক 8 জন, বাংলা মাধ্যম 4 জন, ইংরেজি ভার্সন 4 জন। এই দুটি পদের শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে তারা পাশাপাশি সদ্য পাশকৃত প্রার্থীদেরকে ইংরেজিতে পাঠদানের দক্ষতা সম্পন্ন এবং বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে ডিগ্রিধারীকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং 13তম গ্রেডে বেতন প্রদান করবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে কিছু শর্ত মানতে হবে। শর্ত কি? সকল পদের জন্য 1 সেপ্টেম্বর 2024 তারিখে বয়স সর্বোচ্চ 35 বছর। প্রবেশন পিরিয়ডের সংশ্লিষ্ট গ্রেডে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হয় এবং প্রবেশন পিরিয়ড শেষে চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে যোগ্যতা ও অভিজ্ঞতা ভিত্তিতে বিশেষ আর্থিক সুবিধা ও প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে এবং নির্বাচিত শিক্ষকদের উভয় শিফট এবং বাংলা মাধ্যম ইংরেজি মাধ্যমে ক্লাস পরিচালনার প্রস্তুতি থাকতে হবে এবং প্রয়োজন অনুযায়ী আবাসন ও যানবাহন সুবিধা প্রদান করা হবে। এবং এর এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে কিন্তু কি বলা হয়েছে এখানে বসুন্ধরা পাবলিকস্কুলএন্ডকলেজ.com এ প্রদত্ত ছক অনুযায়ী আবেদনপত্র দাখিল করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও মার্কশিটের ফটোকপি, সত্যায়িত অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ওয়ার্ড কমিশনার বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভার কর্তৃক নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রের সঙ্গে Bashundhara public school and college, plot 2, block N, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229-এর অনুকূলে 5000 টাকা অফেরতযোগ্য পে অর্ডার, ব্যাংক ড্রাফট বা মূল কপি আপনাকে জমা দিতে হবে। এবং আবেদনপত্র আগামী 7ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অধ্যক্ষ, Bashundhara public school and college, plot 2, block N, Bashundhara আবাসিক এলাকা, ডাকঘর গুলশান, ঢাকা 1229 ঠিকানায় পৌঁছাতে হবে এবং খামের উপর পদের নাম ও মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীদের মোবাইল নম্বর ইমেলের মাধ্যমে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময় তারা যা জানাবে এবং প্রার্থীকে লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ আবেদনপত্র কিংবা নিয়োগ কার্যক্রম আংশিক বা সম্পূর্ণভাবে বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।